এই হলো রাজা কৃষ্ণচন্দ্রের প্রতিষ্ঠিত সেই শিব মন্দির, এশিয়ার দ্বিতীয় বৃহৎ রাজ রাজেশ্বর শিব মন্দির। বাবার মাথায় এই মা হচ্ছে বাবার মাথায় জল ঢালছে যে সিঁড়ির ওপরে উঠে। পরপর এই যে এই দাদাভাইও রয়েছে, ডাব নিয়ে দাঁড়িয়ে রয়েছে বাবার মাথায় জল ঢালার জন্য। এই যে সীতা মা এক পাশে, আর এই পাশে হচ্ছে আমাদের রাম ভগবান। দাদা বলছে খইটা কি এখানে প্রসাদের জন্য ব্যবহার হয়? এখানে কি মূল প্রসাদ কি এই খই?
খই না কিনলে বাড়ি গিয়ে মারা যাবে।
খই না গেলে বাড়ি গিয়ে একটা অন্যরকম এক্সপিরিয়েন্স, কারণ সচরাচর এখন এই যে বাঁশের যে ইয়ে করে আমি ব্রিজ করে যাচ্ছি, এগুলো সচরাচর এখন দেখা যায় না। এইদিকে কিন্তু পেছনের মাঠে বিশাল বড় মেলা বসেছে।
হ্যাঁ,
বলছি মন্দির খোলার টাইম কি রয়েছে?
মন্দির এখন যেটা হচ্ছে 1:30 1:45 পর্যন্ত খোলা রাখে।
সকাল। আর এইদিকে মন্দিরে যাওয়ার আগে, ঠিক আগে এই যে মন্দির, এখান দিয়ে মন্দিরের চূড়া দেখাও যাচ্ছে। ডান দিকেই কিন্তু একটা রিসর্ট পড়বে, যে 100 টাকার যে কোনো একটা ডালা যদি দেখাও।
150, 100, নারকেলের 100।
এটা 100 টাকা তাই তো? এটা 20 টাকা করে তাই তো? ওম নমঃ পার্বতী পতে হর হর মহাদেব। আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। এখন রয়েছি নদিয়া জেলার মাজদিয়াতে। এখান দিয়ে চলে যাবো এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ যেখানে রয়েছে সেই শিবনিবাসে, যেখানে ভীম একাদশী উপলক্ষে মেলা শুরু হয়েছে। আর যেই মেলা শেষ হবে শিবরাত্রির দিন গিয়ে। আর তার সাথে সাথে ওখানে এই যে শিবনিবাস, সেখানে যে শিব মন্দির, আর তার পাশেই রয়েছে রাম মন্দির। এই মন্দির দুটোই প্রতিষ্ঠা করেছেন রাজা কৃষ্ণচন্দ্র। এবছর এখানে যে মেলা সেটা 261 বছরে পদার্পণ করলো। যাই হোক, বেশি কথা বলবো না। এবার এখান দিয়ে সরাসরি স্টেশনের বাইরে যাব, সেটা টোটো ধরে চলে যাবো শিবনিবাসের একেবারে কাছে। তারপরে মেলা রিলেটেড সম্পূর্ণ ডিটেলস, তার সাথে শিব মন্দির রয়েছে, রাম মন্দির রয়েছে, সেই মন্দির রিলেটেডও A to Z information আমি এই একটা ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। তাই চলো বেশি কথা না বাড়িয়ে মূল যে ভিডিও সেটা তাহলে শুরু করা যাক। আমরা এখন 1 নম্বর প্ল্যাটফর্মে রয়েছি। এবার এখান দিয়ে বাইরে বেরিয়ে যাব। এই সাইড দিয়ে বাইরে বেরিয়ে তারপরে সম্ভবত আমাদের টোটো ধরতে হবে। দেখা যাক টোটো ধরি আর টোটো ভাড়া কত পড়ে সেটা টোটোতে উঠেই তোমাদের সাথে শেয়ার করছি। স্টেশন থেকে বাইরে বেরিয়ে এদিকে সোজা চলে আসলাম। আপাতত এখানে এই যে মোড়টা রয়েছে, এই মোড় থেকে হচ্ছে টোটো ধরে নেবো। আর তার আগে একটু সকালের খাওয়া দাওয়াটা সেরে নেবো, যেহেতু খেয়ে আসিনি। তার জন্য পাশে এখানে কিন্তু একটা হোটেল রয়েছে, Chittaranjan hotel and biryani house. একটু জিজ্ঞাসা করে নেবো কী কী পাওয়া যায়, তারপর একবার টোটো ধরে চলে যাবো।
বলছি দাদা, বলছি এখানে কি কি পাওয়া যায়?
এখানে ভাত পাওয়া যায়, রুটি, তরকা।
রুটি সবজির দাম কত আছে?
5 টাকা।
5 টাকা পিস, মানে সবজি দিয়ে, তাই তো?
হুম, সবজি।
আর মাছ ভাজার দাম কত আছে?
মাছ ভাত 65 টাকা। মাছ দিয়ে ভাত দিয়ে এক পিস মাছ দিয়ে ভাত দিয়ে 65 টাকা।
65। মাছ ভাত সবজি দিয়ে 65 টাকা।
তার সাথে ডাল থাকবে, সবজি থাকবে, আলু ভাজা থাকবে।
আর মাংস ভাত?
আর দু পিস মুরগি মাংস ভাত দিয়ে 100 টাকা, খাসির মাংস ভাত দু পিস ভাত দিয়ে 170 টাকা।
তা দাদার কাছ দিয়ে সব শুনে নিলে।
আর এর সাথে বিরিয়ানি আছে।
আচ্ছা, বিরিয়ানিও আছে, তাই তো? বিরিয়ানির দাম কত?
বিরিয়ানি 60 টাকা প্লেট, 60 টাকা চিকেন।
60 টাকা প্লেট বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। আপাতত এখানে আমরা রুটি আর সবজিটা খেয়ে নেবো। দুটো রুটি নিই, দুটো রুটির দাম পড়বে 10 টাকা। এই যে এখানে মাংস রাখা আছে, আর এই পাশে কিন্তু সবজি এগুলো রাখা আছে। যাই হোক, খাওয়া দাওয়াটা সেরে বেরোনো যাক। এই যে এই দাদা টোটোতে উঠবো। দাদা বলছি এই শিবনিবাস যাওয়ার জন্য ব্রিজের কাছে নামবো, এই ঘাটের কত করে ভাড়া? দাদা বলছি ভাড়াটা কত করে?
15 বললাম না।
15 টাকা করে, তাই তো? ঠিক আছে। তাহলে টোটোতে উঠে পড়েছি। এবার এখান দিয়ে চলে যাবো সোজা একবারে ঘাটের কাছে। সেখান দিয়ে আমাদের চুন্ডি নদীর ওপরে যে ব্রিজ রয়েছে সেই ব্রিজ ক্রস করে তারপর আমাদের যেতে হবে। সেটা যেমন দেখাবো, তারপর যখন রিটার্ন করবো, রিটার্ন করার সময় আমরা কিন্তু রিটার্ন করবো মাঝদিয়ার যে আগের স্টেশন রয়েছে, অর্থাৎ যে তারকনগর হল্ট, সেইখানে হয়ে রিটার্ন করবো। তাহলে তোমাদের কাছে দুটো জিনিসই ক্লিয়ার হবে যে কোন দিক দিয়ে গেলে বেশি সুবিধা হবে, মাঝদিয়া দিয়ে গেলে বেশি সুবিধা হবে নাকি তারকনগর হল্ট হয়ে গেলে বেশি সুবিধা হবে, বা ভাড়া কোথায় কম বেশি পড়বে। যাই হোক, আর যারা জানো না তাদের উদ্দেশ্যে বলে রাখি মাঝদিয়াতে কিভাবে আসতে হবে। মাঝদিয়াতে যদি তোমাদের শিয়ালদার দিক দিয়ে আসতে হয় তাহলে শিয়ালদা গেদে লোকাল ধরে নিতে হবে। শিয়ালদা গেদে লোকাল ধরলে সরাসরি মোটামুটি 2.5 ঘন্টার ট্রেন পথে 2.5 ঘন্টার ডিস্টেন্সে তোমরা পৌঁছে যাবে সরাসরি মাঝদিয়া স্টেশনে। এবার যাই হোক, ভিডিওটা তাহলে কন্টিনিউ করা যাক। ঘাটের কাছে চলে এসেছি। আপাতত ঘাট পার হওয়ার জন্য এখান দিয়ে আমাদের টিকিট করে নিতে হবে। এই যে সামনেই ব্রিজ রয়েছে, এখান দিয়ে একবার জুম করে দেখিয়ে নিই। এই যে ব্রিজ আমাদের ক্রস করতে হবে। দুটো শুধু যাওয়ার, আসা যাওয়া মিলে 6 টাকা, তাই তো? ব্রিজ ক্রস করার জন্য আমাদের 3 টাকা করে পড়লো। আর যেহেতু আমরা যাওয়ার সময় তারকনগর হল্ট হয়ে যাব, তার জন্য আসার সময় আমাদের ব্রিজ ক্রস করতে হবে না। যদি তোমরা আপ ডাউন করে নাও, অর্থাৎ যাওয়ার সময় ব্রিজ দিয়ে যাও আর আসার সময় ব্রিজ দিয়ে আসো, সেক্ষেত্রে তোমাদের আপ ডাউন মিলিয়ে 6 টাকা ভাড়া পড়বে। আর এই হচ্ছে চূর্ণী নদী, দেখতে পাচ্ছ, এই হচ্ছে চূর্ণী নদী। এপাশে ঘাট রয়েছে, ঘাটে মানুষ স্নানও করছে, একবার জুম করে দেখাবো। এরপরেই কিন্তু চূর্ণী নদী এখান দিয়ে তারপরে বাংলাদেশের দিকে চলে গেছে। অসাধারণ দৃশ্য, কি ন্যাচারাল বিউটি। আর এখানে দেখো ওনারা নৌকা করে আসছে, সম্ভবত মাছ ধরার জন্য গেছিলো, কারণ নৌকার মধ্যে মাছ দেখতে পাচ্ছি।
অসাধারণ অসাধারণ এই ভিউ, লাখ টাকার ভিউ। আর এইগুলো কিন্তু সত্যি একটা অন্যরকম এক্সপিরিয়েন্স, কারণ সচরাচর এখন এই যে বাসের যে ইয়ে করে আমি ব্রিজ করে যাচ্ছি, এগুলো সচরাচর এখন দেখা যায় না, খুবই কম জায়গাতে দেখা যায়। আপনি কি মেলাতে এসেছিলেন? মেলাতে এসেছিলেন না এখানে বাড়ি? কোথায় বাড়ি? কোথায়
হ্যাঁ, বাড়ি ভীমপুর।
বাড়ি? কোথায় বাড়ি? আর আর এখানে কিন্তু ব্যানারও দেওয়া আছে, দেখতে পাচ্ছ শিবনিবাস ভীম একাদশী মেলা। আর এইদিকে মন্দিরে যাওয়ার আগে, ঠিক আগে এই যে মন্দির, এখান দিয়ে মন্দিরের চূড়া দেখাও যাচ্ছে। ডান দিকেই কিন্তু একটা রিসর্ট পড়বে, যদিও বা আপাতত রিসর্টের ভেতরে ঢুকছি না, কিন্তু এখানে যেটা প্রবেশ মূল্য সেটা এখানে লেখাই আছে যে প্রবেশ মূল্য হচ্ছে 20 টাকা করে, আর বাইক পার্কিং হচ্ছে 10 টাকা। ভেতরে থাকার মতো সব রুমের সব কিছুরই ব্যবস্থা আছে, কিন্তু এখন যেই জন্য মেইনলি এখানে আসা, যে মন্দির দর্শন করানো, সেটার জন্য আমাদের সামনের দিকে যাওয়া যাক। যেহেতু রিসর্টের ফেসিলিটিটা রয়েছে, তার জন্য তোমাদেরকে জানিয়ে দিলাম। দেখতে পাচ্ছ দোকানপাট অলরেডি বসে গেছে, বিভিন্ন ভাজার দোকান রয়েছে, জিলেপি থেকে শুরু করে বিভিন্ন তেলে ভাজা রয়েছে। দেখতে পাচ্ছ প্রচুর দোকানপাট কিন্তু। দিদা কোথা থেকে এসছো? এখানেই বাড়ি?
না না, আমাকে টঙ্গি মাছ যে টুঙ্গি।
কোথা থেকে এসছো? কোথায়? মাঝদিয়া টুঙ্গি।
হ্যাঁ, না না,
আচ্ছা, বর্ডারের ওইদিকে। আচ্ছা ঠিক আছে। এই হলো রাজা কৃষ্ণচন্দ্রের প্রতিষ্ঠিত সেই শিব মন্দির। এখানে তিনটে দোতলা শিব মন্দির রয়েছে। মন্দিরের বাইরে দেখতে পাচ্ছ পুজো দেওয়ার জন্য মানুষও রয়েছে। আর এখান দিয়ে জুম করে আগে দেখিয়ে নিই, এই যে লেখাও আছে এশিয়ার দ্বিতীয় বৃহৎ রাজ রাজেশ্বর শিব মন্দির, এখানে মেনশন করাও আছে। আর এখানে কিন্তু পুজো দেওয়ার জন্য প্রচুর দোকানপাট রয়েছে। যদি দেখাই, পুজো দেওয়ার জন্য কিন্তু পুজোর ডালা সমেত প্রচুর হচ্ছে দোকানপাট রয়েছে। তাছাড়া এখানে দেখো বাদাম থেকে আরম্ভ করে এগুলো তো রয়েছেই। তাছাড়া মেনলি পুজোর একটু জিনিসের সরঞ্জামগুলোর দাম জেনে নেবো, যেহেতু সামনে শিবরাত্রিও রয়েছে, যদি সেই সময় তোমরা আসতে চাও আসতেই পারো। তার আগে একটু দামগুলো জেনে নিই। বলছি ডালার কত আছে? ডালার দাম কত আছে দাদা?
100 টাকা, 50 টাকা।
100 টাকা একটা যদি ডালা দেখাও, যে 100 টাকা যে কোনো একটা ডালা যদি দেখাও।
150, 100।
এগুলো নারকেলের 100।
এটা 100 টাকা তাই তো, নারকেল দিয়া। আর এটা 150, এটা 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 150 তো।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা সবচেয়ে কম কোনটা আছে?
কম 20 টাকা।
এটা 20 টাকা করে তাই তো?
50, 30।
বলছি এই দাদা, মেলাটা কবে থেকে শুরু হয়েছে?
মেলায় ভৈম একাদশী,
ভীম একাদশী থেকে। কবে শেষ হবে?
শিবরাত।
শিবরাত্রির দিন। শিবরাত্রির দিন কেমন মোটামুটি কেমন এখানে লাইন হয়, কেমন ভিড় হয়, কেমন?
ভিড় হয়, ভালো ভিড় হয়।
ভালোই ভিড় হয়, তাই তো?
দেখা যাক কি হয়, বলা।
আসেন আসেন, ডালা নিয়ে যান।
আর এই তো রয়েছে, ভেতরে গিয়ে বাবাকে দর্শন করাচ্ছি, তার আগে একবার দেখিয়ে নিই। এই যে এখানে যে রাম মন্দির রয়েছে, রাম মন্দির কিন্তু তার ঠিক উল্টো দিকেই রয়েছে। এই দেখতে পাচ্ছ বিশাল আকার রাম মন্দির, এটাও কিন্তু রাজা কৃষ্ণচন্দ্রের প্রতিষ্ঠিত রাম মন্দির। আর তাছাড়া এই সাইডে রয়েছে আর একটা শিব মন্দির, সে শিব মন্দিরের চূড়াটাও এখান দিয়ে দেখিয়ে দিই। এই হচ্ছে আর একটা শিব মন্দির, আর একটা মন্দির হচ্ছে আর একটা, যেটা তৃতীয় তিনটে যে শিব মন্দির বললাম, আর একটা শিব মন্দির ওই সাইডে রয়েছে। এখন মন্দির এরিয়ার মাঠের মধ্যে রয়েছি। এবার গিয়ে বাবাকে তোমাদের দর্শন করাবো, যে দ্বিতীয় বৃহৎ যে শিবলিঙ্গ রয়েছে সেই বাবাকে তোমাকে দর্শন করাবো। তার আগে একবার মাঠটা দেখিয়ে নিই। এখানে দেখো মাঠের মধ্যেও কিন্তু প্রচুর দোকানপাট রয়েছে, প্রচুর দোকানপাট রয়েছে। যাই হোক, এবার আবার একেবারে সরাসরি চলে যাব, গিয়ে আগে মহাদেবকে দর্শন করা যাক। দেখতে পাচ্ছ এখানে কিন্তু ব্যাগের বিভিন্ন রকমারি বিভিন্ন ব্যাগ রয়েছে। হর হর মহাদেব। এবার এই যে উপরের দিকে আমরা উঠে যাবো সিঁড়ি বেয়ে। হর হর মহাদেব। সরাসরি মন্দিরে কিন্তু আমরা ভেতরে প্রবেশ করছি, একেবারে মন্দিরের ভেতরে এই মুহূর্তে আমরা প্রবেশ করছি। দেখতে পাচ্ছ যে কতটা বড় শিবলিঙ্গের যে উচ্চতা, সেটা কতটা বড়। বাবার মাথায় কিন্তু এখানে জল ঢালার জন্য এখানে সিঁড়ি রয়েছে। যদি সিঁড়িটা দেখাই, এই যে সিঁড়ি রয়েছে, এই সিঁড়ি দিয়ে ওপরে উঠে তারপর বাবার মাথায় জল ঢেলে তারপর কিন্তু উল্টো সাইড দিয়ে আবার নেমে যেতে হয়। ওম নমঃ পার্বতী পতে হর হর মহাদেব। আমার সাথে সবাই একবার বলো হর হর মহাদেব। এর মধ্যে কিন্তু বাবার মাথায় এই মা হচ্ছে বাবার মাথায় জল ঢালছে, যে সিঁড়ির ওপরে উঠে। পরপর এই যে এই দাদাভাইও রয়েছে, ডাব নিয়ে দাঁড়িয়ে রয়েছে বাবার মাথায় জল ঢালার জন্য।
দেখো বাবার মাথায় কিন্তু জল ঢালছে, সম্ভবত এটা ওনার হাজবেন্ড আর ওইটা হচ্ছে ওনার ওয়াইফ, দুজনে একসাথে কিন্তু এই মুহূর্তে বাবার মাথায় জল ঢালছে। আর এই পাশে ঠাকুরমশাই রয়েছে, ঠাকুরমশাই কিন্তু পুজো করিয়ে দিচ্ছে, যে পাশে ঠাকুরমশাই রয়েছে। দেখো কিন্তু বাবার মাথায় জল ঢালার পর জলটা এই যে এখান দিয়ে দেখো টপ টপ করে পড়ছে, পড়ে এই যে আসে এই জায়গা দিয়ে কিন্তু জলটা আবার বেরিয়ে চলে যাচ্ছে। হ্যাঁ বলছি দাদা, আপনারা কোথা থেকে এসেছেন? দত্তপুলিয়া থেকে, তাই তো? এই যে এখান দিয়ে এই যে হাতে আবার এখানে মন্দিরের সামনে থেকে পরে নিচ্ছি যে লাল সুতো দেখতে পাচ্ছ, এগুলো 5 টাকা করে নিল। এখানে দাদা যতগুলো সুতো আছে সবই কি 5 টাকা করে?
সব 5 টাকা, যেটাই নেবেন।
সব 5
আর এগুলো কালার উঠবে না।
কালার উঠবে না, তাই তো?
তাহলে তো ভালো কথা।
দাদা তোমার কি এখানে গ্রামে বাড়ি?
হ্যাঁ, আমরা 12 মাসই থাকি এখানে।
তোমার 12 মাসের ব্যবসা না? হ্যাঁ বলছি মন্দির খোলার টাইম কি রয়েছে?
হ্যাঁ, মন্দির এখন যেটা আছে 1:30 1:45 পর্যন্ত খোলা রাখে, 8টা থেকে 1:45।
সকাল 8টা থেকে 1:45। আর হচ্ছে তারপরে
আর বন্ধ হয়ে যায় হচ্ছে এই খোলে আবার দেখা যায় 3টে 15-20-তে খুলে যায়, আবার 8 7:30 পর্যন্ত।
খুলে আবার হচ্ছে কখন বন্ধ হয়? 7:30 অবধি। মানে 12 মাসে কি 7:30 অবধি খোলা থাকে?
না, ওর টাইমটা আবার এই মেলা হয়ে গেলে, শিবরাত হয়ে গেলে টাইম হয়ে যাবে ওই সকাল 8টা থেকে 12:30, তারপরে 4টে থেকে 6টা।
4টা থেকে 6টা, শুধু একমাত্র শিবরাত্রি উপলক্ষে 7:30 অবধি খোলা।
শিবরাত্রি, হ্যাঁ, মেলার জন্য।
দাদার কাছে মন্দিরের টাইমটা তোমরা শুনে নিলে, তাও যদি তোমাদের কোনো জিজ্ঞাসা থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আমি রিপ্লাই দিয়ে দেবো। হর হর মহাদেব।
আর।
আর এখানে দেখতে পাচ্ছি খই তৈরি হচ্ছে। ইয়ে দাদা বলছে খইটা কি এখানে প্রসাদের জন্য ব্যবহার হয়? এখানে কি মূল প্রসাদ কি এই খই?
কই
যে আসবে তাকে খই কিনতে হবে, তাই তো? দেখ
না তো সে গিয়ে মারা যাবে বাড়ি গিয়ে।
তারপর সে গিয়ে
খই না কিনলে বাড়ি গিয়ে মারা যাবে।
খই না কিনলে বাড়ি গিয়ে মারা যায়।
হ্যাঁ, হলুদ এটা বিখ্যাত তো এখানকার, এটা কিনতেই হবে।
না না, সে তো খই তো খই কিনতেই হবে, তাই তো?
শিবনিবাসের বিখ্যাত জিনিস।
দেখতে পাচ্ছি দাদার হাতে যে খই তৈরি হচ্ছে, যেটা নাকি প্রসাদ হিসাবে ব্যবহার হয়।
ওরা বলতো তুই একটু।
এটা কি খই আর গুড়, তাই তো? খই মুরকি, মানে যেটা মেশানো হচ্ছে ওটা গুড় তো, গুড়ের সাথে।
হ্যাঁ, গুড়ের।
এ পাশে যেমন খই তৈরি হচ্ছে, খই মুরকি গুড়ের সাথে মেশানো হচ্ছে, আর তার এ পাশে দেখো আবার সাদা খইও রয়েছে।
এবার এখানে যে রামসীতার মন্দির রয়েছে সেই রামসীতার মন্দির তোমাদের দর্শন করাবো। আগে বাইরে থেকে মন্দিরটা দর্শন করিনি, এটা হচ্ছে মূল মন্দির বাইরে থেকে। চলো মন্দিরের ভেতরের দিকে ঢোকা যাক। এই সিঁড়ি বেয়ে আমরা হচ্ছে ওপরের দিকে উঠে যাব। সিঁড়ি বেয়ে ওপরের দিকে ওঠার পর সে রামসীতার বিগ্রহ তোমাদের দর্শন করানোর আগে এখানে একটা লেখা লেখা আছে, সেই লেখাটা তোমাদের একবার দেখাই। এই যে ইনি হচ্ছে মন্দিরের ঠাকুর মশাই। এপাশে একটা লেখা লেখা আছে, সে লেখাটা হচ্ছে বিড়লা ওং, তারপর লেখা আছে বিড়লা জনকল্যাণ ট্রাস্টের অর্থানুকূল্যে 60,000 টাকা ব্যয়ে শিবনিবাস গ্রামের সর্বজন বন্দিত প্রাচীন রামসীতা মন্দির ও দুইটা শিব মন্দির 1965-66 সালে সম্পূর্ণরূপে সংস্কার করা হইল। অর্থাৎ লাস্ট যখন মন্দিরটা সংস্কার হয়েছিল সেটা 65-66 সাল। দেখতে পাচ্ছ প্রচুর ভক্ত এই মুহূর্তে মন্দিরের সামনে রয়েছে। যাই হোক, একেবারে যে রামসীতার বিগ্রহ রয়েছে সেই বিগ্রহ তোমাদের সরাসরি দর্শন করানো যাক। এই যে সীতামা আর এই রাম ভগবানের এখানে বিগ্রহ আমি জুম করে দেখাচ্ছি, দেখো অসাধারণ লাগছে। আর এই পাশে কিন্তু বজরংবলীরও বিগ্রহ রয়েছে, যদি জুম করে দেখাই, এই যে পাশে কিন্তু বজরংবলীর বিগ্রহ রয়েছে। আর এই সাইডে কিন্তু আমাদের কৃষ্ণ ঠাকুরও রয়েছে। দেখো অসাধারণ লাগছে। সবাই একবার কমেন্টটা অবশ্যই লিখবে জয় শ্রীরাম। আর এই মন্দিরের ভেতরেই কিন্তু একটা ব্যানারের মধ্যে সমস্ত নিয়মাবলী আর মন্দির খোলার সময় সমস্ত কিছু লেখা আছে, একবার দেখে নিতে পারো। লেখাই আছে এখানে রাজা কৃষ্ণচন্দ্রের প্রতিষ্ঠিত। আর এই যে টাইমিংও লেখা আছে কখন খোলা থাকে। এখানে মন্দিরের পুরোহিতের নাম্বার দেওয়া আছে, যদি মন্দিরে তোমরা কোনো বিশেষভাবে পুজো দিতে চাও এখানে পুরোহিতের সাথে এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো। অসাধারণ। আর এখান দিয়ে কিন্তু এই যে ওপরে আমরা রয়েছি, এখান দিয়ে কিন্তু এই পাশের যে শিব মন্দির সেটাও দেখা যাচ্ছে। দেখো যে মন্দিরের বাইরে থেকে যদি দেখেও বোঝা যাচ্ছে যে মন্দিরটা কিন্তু যথেষ্ট পুরনো। দেখো মন্দিরের গায়ে কিন্তু প্রচুর টিয়া পাখি রয়েছে। এখানে কিন্তু মন্দিরের যে খোপগুলো রয়েছে সেখানে প্রচুর টিয়া পাখির বাসা রয়েছে। তার মধ্যে কিছু টিয়া পাখি এই যে জুম করে দেখাই, দেখো এখানে কিন্তু চারটে মতো টিয়া রয়েছে। তাছাড়া আদার সাইডে রয়েছে যত পাখি এখানে রয়েছে সবকটা কিন্তু টিয়া পাখি। আর একটু ভালো করে জুম করে দেখাই, যে এই সাইডে যে পাশে গাছটা রয়েছে, এই যে পাশে যে গাছটা রয়েছে গাছেও কিন্তু প্রচুর টিয়া পাখি রয়েছে। যদিও ওদের গায়ের কালার সবুজ আর পাখির গায়ের কালার সবুজ বলে মিশে গেছে দুটো রং। দেখো টিয়া পাখি।
আর রামসীতা মন্দিরের ভেতরে কিন্তু কোনো ধূপ ধুনো যেগুলো রয়েছে সেগুলো কিন্তু জ্বালানো অ্যালাউ নেই, তার জন্য বাইরে পর্যাপ্ত জায়গা রয়েছে। এই যে ধূপ বা মোমবাতি যেগুলোই জ্বালানোর হোক না কেন তার জন্য পাশে পাশে কিন্তু এরকম একটা জায়গা করে দেওয়া আছে, সেটা তোমরা এখানে বাইরে এসে জ্বালাতে পারো। আর মন্দিরের ভেতরেই, রামসীতার মন্দিরের ভেতরেই মানসিক করার জন্য দেখছো বিভিন্ন মানুষ কিন্তু ঢিল বেঁধেছে মানসিক করার জন্য। এই সাইডে যেমন রয়েছে আর এই সাইডেও রয়েছে। আর এখানে কিন্তু বাবার একটা মন্দিরের ভেতর অর্থাৎ রামসীতার মন্দিরের ভেতরেও শিবলিঙ্গ রয়েছে, যদিও বা এখানে অন্ধকারের জন্য যেহেতু জাল দেওয়া আছে বোঝা যাচ্ছে না, কিন্তু এখানেও কিন্তু শিবলিঙ্গ রয়েছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হর হর মহাদেব। প্রথমে যে শিব মন্দিরটা দেখিয়েছি তার পাশে আর একটা শিব মন্দির রয়েছে, সেটা ভেতরে ঢুকে তোমাদের বাবাকে দর্শন করা যাক। এখানে লেখাও আছে রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম। এবার যাই হোক, মন্দিরের ভেতরে একবারে সরাসরি প্রবেশ করব। এখানে যে শিবলিঙ্গ রয়েছে এটাও কিন্তু উচ্চতা যথেষ্ট বড়, তবে হ্যাঁ আগে প্রথমে যেটা দেখেছি তার থেকে তুলনামূলকভাবে ছোট, কিন্তু এইখানে বাবার যে শিবলিঙ্গের উচ্চতা সেটাও যথেষ্ট বড়। মন্দিরের ভেতরে ঠাকুরমশাই রয়েছে। আর এই যে সিঁড়ি, এখানেও কিন্তু এই সিঁড়ির ওপরে উঠে তারপর বাবার মাথায় জল ঢালতে হয়। দেখছো বাবার মাথায় কিন্তু এই আকন্দ ফুলের মালাগুলো কিন্তু পরপর সাজানো রয়েছে, আর যেটা দেখতে সত্যি অসাধারণ লাগছে। তাহলে তোমাদের মন্দির দর্শন করালাম। আর হ্যাঁ, ভিডিও শুরুতে কিন্তু আমি একটা কথা বলেছিলাম, যদিও কথাটা বলতে আমার কথা বলতে বলতে ভুল বলে ফেলেছিলাম যে এখানে তিনটে শিব মন্দির রয়েছে। এখানে কিন্তু দুটো শিব মন্দির রয়েছে, যে দুটো শিব মন্দিরই তোমাদের আমি দর্শন করিয়েছি, তার সাথে রয়েছে রামসীতার মন্দির। আমার মনে হয় মন্দির তো রয়েছে, আমরা এখানে রামসীতার মন্দির রয়েছে, এখানে বাবা দ্বিতীয় এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ, যেটা এখনও সবাই বিশেষভাবে সেমনভাবে প্রচারের আলো আসেনি, সেই মন্দিরও এখানে রয়েছে। তার সাথে সাথে চূর্ণী নদী রয়েছে। এরকম একটা গ্রাম্য পরিবেশ আমার মনে হয় একদিনের জন্য একদিকে মন্দির, তার সাথে পাশাপাশি গ্রাম যদি ঘুরে দেখতে হয় একেবারে পারফেক্ট প্লেস। তাহলে তোমরা চাইলে আসতেই পারো। যাই হোক, এবার আমরা কথা ভিডিও শুরুতেই যেমন বলেছিলাম যে মাঝদিয়া হয়ে এসেছি, এবার যাওয়ার সময় তারকনগর হল্ট হয়ে যাব। দেখি মাঝদিয়া হয়ে আসার সময় তো আমাদের 15 টাকা টোটো ভাড়া পড়েছিল, তার সাথে ঘাট পার হতে হয়েছিল আবার 3 টাকা দিয়ে। এবার দেখি যাওয়ার সময় আমাদের ভাড়া কত পড়ে। তোমরা ভিডিওটা কন্টিনিউ করো। হর হর মহাদেব। আর এইদিকে কিন্তু পেছনের মাঠে বিশাল বড় মেলা বসেছে, সামনে তো জায়গা অল্প একটু। এই যে যেতে যেতে তোমাদের দেখাচ্ছি পুরো মাঠ জুড়ে বিশাল বড় বিশাল বড় কিন্তু মেলা বসেছে। যত শিবরাত্রির দিন এগিয়ে আসবে তত এই মেলায় কিন্তু ভিড় আরো বাড়বে। এই যে আমি যাওয়ার সময় দেখাচ্ছি, আসা যখন প্রথমে ঢুকেছিলাম তখন জিনিসটা চোখে পড়েনি। এটা কিন্তু পেছনে যে মাঠ রয়েছে সেই মাঠের দিকে।
হল্ট অব্দি ভাড়া কত? এই যে এখান থেকে তারকনগর হল্টে চলে যাচ্ছি, যেটা বলেছিলাম তারকনগর হল্ট হয়ে যাবো। আসার সময় যখন মাঝদিয়া হয়ে আসলাম তখন আমাদের 15 টাকা ভাড়া পড়েছে, আর এখন যখন তারকনগর হল্ট হয়ে যাচ্ছি তখনও আমাদের ভাড়া পড়ছে 15 টাকা। তারকনগর হল্ট স্টেশনে চলে এসেছি। আমাদের এখানে আসতেও আগেও বললাম 15 টাকা ভাড়া পড়েছে, আর মাঝদিয়া দিয়ে যখন আমরা গেছিলাম তখন আমাদের সেম 15 টাকা ভাড়া পড়েছিল। তবে হ্যাঁ, তারকনগর হল্ট হয়ে তোমরা যদি শিবনিবাসে যাও সেক্ষেত্রে তোমাদের বাসের যে ব্রিজ ক্রস করতে হয় মাঝদিয়া হয়ে গেলে, সেটা ক্রস করতে হবে না, তুলনামূলকভাবে টাইম আর একটু কম লাগবে। আর আমাদের যে ট্রেন শিয়ালদা দিয়ে যাওয়ার যে ট্রেন, আমাদের ট্রেন এখন দেবে 2 নম্বর প্ল্যাটফর্মে। তোমাদের মোটামুটি শিবনিবাস রিলেটেড আর যে এবার যে শিবরাত্রির যে মেলা হবে সেটা মেলা যে হচ্ছে আর কি, সেই মেলা রিলেটেডও মোটামুটি ইনফরমেশন তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। তাও যদি এই রিলেটেড কোনো কোশ্চেন তোমাদের থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, তার রিপ্লাই আমি দিয়ে দেবো। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব শীঘ্রই তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর মাধ্যমে। ওং নমঃ পার্বতী পতে, হর হর মহাদেব।